এমন কোন বাবা আছে যেরকম তিনটা কবর দেখে বাবা ঠিক থাকবে?
আল্লাহ, দান করুন আল্লাহ।
আল্লাহ রাখবে, আল্লাহই রাখবে।
আরে আমার ছেলেরা।
وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় বারি তাআলা, লম্বা সময় যাবৎ ক্ষুধার্ত পিপাসিত অবস্থায় রৌদ্রের মধ্যে আল্লাহ, একটি ভাঙ্গা হৃদয় নিয়ে এক মায়ের তিনটি সন্তান তিনটি কবরের পাশে দাঁড়াইছি মালিক। আল্লাহ, অনেক কবরের কাছে দাঁড়াইছি, কিন্তু এইভাবে একই মায়ের সন্তান এক মুহূর্তে এক জায়গাতে কবর, এরকম দাঁড়ানোর নসিব হয় নাই। আল্লাহ, মা বাবা সহ সবাইকে পূর্ণ ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, যতটুকু শুনেছি খুব ভালো ছেলে ছিল, তিন ভাই, রোজা অবস্থায় ছিল। আল্লাহ, এই রোজা থাকার জন্য, রোজা অবস্থায় থাকার জন্য আপনি ওদেরকে, মৃত্যু হয়েছে দুঃখ নাই, কিন্তু শহীদি মৃত্যু হিসাবে আপনি কবুল করেন। আল্লাহ, ওর মার কোল খালি হয়েছে। আল্লাহ, আপনার ধৈর্য আর রহমত দিয়ে আপনি অন্তরটাকে ভরপুর করিয়ে দেন। আল্লাহ, ওদের উসিলায় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি ইমানের কালেমার দাবিদার হইয়া যারাই কবরবাসী, সবাইকে আপনি আমভাবে মাফির ফয়সালা করে দেন। আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করিয়ে দেন। আল্লাহ, আপনার হাবিবের তোফায়েল আমাদের দোয়াকে কবুল করেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
এখন সবাই শোকাহত আছে, সবাই মনোবল হারাই ফেলছে। একই সন্তানের ওদেরকে আমরা ছোটবেলা থেকে দেখতেছি, মানে ওরা যখন ছোট সেই থেকে আমরা দেখতেছি, আমাদের সাথেই ছিল, সবকিছু আমাদের সাথেই করছে, একসাথে চলছে। ওই ছোট ওর মেজো ভাইটা আমার ছোট ভাইয়ের সাথেও চলছে, বিভিন্ন রকম দেখা হলো। খুব ভদ্র ছিল, মানে নরম ভদ্র। যখন আসতো বাড়িতে দেখা হলে রাস্তা থেকে হাইটে যেত, মাথা নিচু করে হাইটে যেত, রাস্তায় থাকা গেলে ওই বড় ছেলে সালাম দিয়ে চলে যেত। কখনো কারো একটু উচ্চ স্বরে কথা, উগ্র স্বরে কথা কখনো বলে না ওরা।
আগামীকালকে তো ঈদ, আসলে এই ঈদে আপনাদের অনেকে সহপাঠী হারিয়েছে, অনেক বন্ধু হারিয়েছে,
এখন ঈদ আনন্দ, ঈদ মানে আনন্দ, খুশি। হয়তো ঈদ আছে, ঈদের নামাজ পড়বো, কিন্তু আমাদের ভিতরে খুশিটা নাই। যেহেতু আমাদেরই ভাই, আমাদের এলাকার মানুষ আজ আমাদের মাঝ থেকে হারাই গেছে, সেই হিসাবে ওই আমাদের খুশিটা আর আমাদের ভিতর নাই। তো আমাদের হয়তো নামাজ ঈদ হবে, কিন্তু আমাদের আনন্দ বা আমাদের গ্রামবাসী আনন্দ নাই, খুশি নাই, কারণ সবাই তার সবার সন্তান।
কি পাপ করছিলাম আমি, আল্লাহ যে আজকে হইলো আমার উপর।
পাপ না, পাপ না। এটা পাপ।